ডে অফ ছিল কালকে, কালকে চলে গেছিস না?
ইয়েস, হাফ বেলা করছি ডিউটি,
আজকে আবার কি?
তাহলে আজকে ফুল ডে করবো না
আমি আবার মঙ্গলবার থেকে জয়েন দিব।
ইনশাল্লাহ। আল্লাহ ভালো।
জেবি তৌফিক।
এ ভাই, এই পাঞ্জাবি তো লম্বা কে?
কত বছর?
তিন মাস ছয় মাস কিন্তু দেখেন যাবে সবগুলো লম্বা, এইভাবে রাখবো?
ওয়ান ইয়ার দেড় বছর একই প্যাকেটে কিভাবে থাকে?
হ্যাঁ রাখেন, ওটা তো ওইভাবেই থাকবে।
আচ্ছা তাহলে এইভাবে রাখি, আমার কোনো প্যারা নেই।
হয়তো প্যাকেট মিক্স থাকতে পারে। পাগল হো যাউঙ্গি मैं,
নো প্যারা, নো চিল,
বুঝছিস ইমন?
সরি প্যারা বলে চিল, ইয়েস।
এটা যারা করছে যে তাদের কোনো সাইজ দেওয়ার প্যারা নাই, শুধু ওই যে দায় সারা কাজ করে গেছে, বোঝেন নাই সুমি আপা?
ওয়ান ইয়ার দেড় বছর একটা প্যাকেটে, হয়তো একই সাথে প্যাকেট এক এক সেলফে দুই সাইজের প্যাকেট থাকতে পারে, কিন্তু প্যাকেটের মধ্যে প্রোডাক্ট মিক্স।
যাই হোক, কোনো ব্যাপার না, একটু কষ্ট হবে কিন্তু গুছায় ফেলা যাবে। তো রিল্যাক্সে কাজ করতে হবে আমাদের। ছয় মাসের তো আর নাই, কি তা করি। বাবা রে বাবা, কয়টা বাজে যাবে ভাই? ক্ষুধা লেগে গেছে গা।
দেখেন তো কখন,
হ্যাঁ দেখতেছি, দাঁড়া না একটু পরে দেখতেছি।
একটা এগারো।
একটা এগারো, মাত্র একটা বাজে ভাই।
হুম
না তাহলে অনেক দেরি করে খাবো, নাহলে ক্ষুধা লেগে গেলে আবার খাবার কই পাবো।
হুম
যাই হোক, কোনো ব্যাপার না। শারমিন আপু আমারে কি বলবো, এমন কোনো দিন নাই যে খাবার নিয়ে আসলে সে আমার না আসায় দেখায়। সে আমার খাবার খায়, জিনিসটা খুব ভালো লাগে। বাট কষ্টের কথা হলো আমি তারে কোনোদিন খাবার খাওয়াইতে পারি না। আমি এত গরিব, কি যে বলবো, লজ্জা লাগে নিজেকে যে একটা আপুর কাছ থেকে প্রতিদিন খাবার খাই।
কয়েকটা ছেলে দেন তো, ওই ছেলে।
সুমি আপু এগুলা নিলাম, জয় বাড়ি দিলাম।
হুম হুম
হ্যাঁ লাগলে বললেন, এই যে আরে আছে।
হুম,
হ্যাঁ, আর কয়েকটা দেন লিস্ট করলে।
দেখেন এখন কত সুন্দর লাগতেছে না? আসলে যার জায়গায় সুইটেবল, বুঝছেন জাবের ভাই? মানে আমি বললাম আমার সুন্দর লাগতেছে না, ব্যাপারটা হচ্ছে এরকম।
হ্যাঁ, শারমিন মেয়েটাও ভালো।
হ্যাঁ মনে বড় গায়স, ক্ষুধা লাগছে আমার।
তবে এখন ভালো জিনিসটা না অ্যাকচুয়ালি বাহ্যিক দেখে বোঝা যায় না,
দরকারই নাই বুঝো, বিহারি বোঝার।
কোনো দরকার নেই। আচ্ছা,
আমি এখন আর কেউ ভালো বলবো না, ঠিক হবে
ও
ভালো ভালো।
আল্লাহ।
ম্যাক্সিমাম হচ্ছে আর্টিফিশিয়াল।